আসসালামু আলাইকুম, মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো এমন একটা রেসিপি থাকলে ইফতারে মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। রেসিপিটা হচ্ছে বেলের শরবত। তো বন্ধুরা, আমি আজকে ইফতারের জন্য তৈরি করলাম বেলের শরবত। তো এটা এতটাই উপকারী যে এর কোনো ক্ষতির কোনো আশঙ্কা নেই, যতটুকুই আছে এর ভিতরে গুণে ভরপুর। বন্ধুরা, একটা লাইক দিয়ে আমার আজকের ভিডিওটা দেখার অনুরোধ করছি। তো বেলের শরবত তৈরি করার জন্য বন্ধুরা আমি এখানে একটি বেল নিলাম। বেলটি মোটামুটি পাকা ছিল, আবার মিষ্টিও ছিল, খুব ভালোই মোটামুটি ভালো মিষ্টিও ছিল। তো এখন আমি বেলের ভিতর থেকে যে বেলের পাল্পগুলি আমি বের করে নিচ্ছি, বের করে নিয়ে একটি পাত্রে আমি রেখে দিচ্ছি। বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমি এই বেলের শরবতটা কিভাবে তৈরি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। তো বন্ধুরা, আমার এই বেলটা কিন্তু বেশ বড় সড়ো ছিল। তো এই যে আমি একটা ডিশে করে বেলের পাল্পটা তুলে তুলে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বেলের পাল্পটা তোলা হয়ে গেল। তো এখন আমি এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে, ঠান্ডা কিংবা নর্মাল পানি, যে কোনো পানি দিয়ে ভিজিয়ে রাখা যেতে পারে। তো ঠান্ডা ঠান্ডা শরবত খেতেই ভালো লাগে। তো আমি কিন্তু ঠান্ডা পানি দিলাম, আর ঠান্ডা পানি না থাকলে বরফও এখানে দেওয়া যেতে পারে শরবতটা তৈরি হওয়ার পরে। তো এখানে আমি ঠান্ডা পানি দিয়ে আমি একটু হাতে চটকে মেখে নেব। তো হাতের উপরে কোনোই কিছু নাই, হাতেই ভালো হয়, সব থেকে বেশি ভালো হয় হাত দিয়ে। তো আমি কিছুটা বেলের পাল্পটা একটু শক্ত শক্ত ছিল, তো আমি হাত দিয়ে কিছুটা একটু চটকে চটকে বের করে নিলাম। এরপরে আমি কি করি তোমরা সেটাও দেখতে পাবে। তো হাত দিয়ে একটু কষলে কষলে বেলের যে বিচিগুলো আছে ওগুলো একটু আলগা করে নিলাম। এরপরে আমি একটি ছাঁকনিতে ঢেলে দিচ্ছি। তো ছাঁকনিতে ঢেলে এখানে আমি চামচ দিয়ে একটু মিশ্রণটাকে একটু চামচ দিয়ে নেড়ে চেড়ে এতে যেটুকু লেগে আছে সেটুকুও বের করে নেব। অনেকটাই এখনও রয়ে গেছে এতে। আমি এখানে পানি দিয়ে দিয়ে এটা বের করার চেষ্টা করছি। এভাবে পানি দিয়ে দিয়ে বের করে নিতে হবে। হাত দিয়েও করা যাবে, চামচ না দিতে চাইলে হাত দিয়েও করা যাবে। এই দেখো আমার সম্পূর্ণ বেলের পাল্পটা বের করে আমি একটা লিকুইড তৈরি করে নিছি, পানি মিশিয়ে নিছি এখানে। আর এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। দেখো এরকম আমি পাতলা করে নিছি বেলের জুসটা। তারপরেও আমার মেয়ে বলছিল যে ঘন হয়ে গেছে, তো এরকম পাতলা করে নিছি আমি। বন্ধুরা, এরকম পাতলা করে নেওয়ার পরে আমি এখানে আরেকটু স্বাদ বেশি হওয়ার জন্য এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দেব। তো আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ এখানে দিয়ে দিছি। এখন গুঁড়ো দুধটাকে দিয়ে একটু মিক্স করে নেব। এখানে ব্লেন্ডারেও দেওয়া যেতে পারে, তো আমি আর ব্লেন্ডারে দেইনি। ব্লেন্ডারে আমার একটু আরও কত কিছু মেখে যাবে, এই ঝামেলার জন্য আমি ব্লেন্ডারে দেইনি। তো ব্লেন্ডারে দিলেই কিন্তু ভালো হতো। তো এভাবেই আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। দুধটা মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি ডিশ থেকে আমি একটি জগে ঢেলে নেব। জগে ঢেলে নিলে গিলাসে গিলাসে পরিবেশন করতে সুবিধা হবে। তো আমার ভিডিও শ্যুট করার সময় ক্যামেরাটা উপরে নিতে আমার ভুলে গেছিলাম, যেভাবে ছিল সেভাবেই ক্যামেরাটা ছিল, এর জন্য ঢালাটা দেখাতে পারলাম না। তো এখন আমি গ্লাসে পরিবেশন করে নেব। আর গ্লাসে পরিবেশন করে নিয়ে তারপরে আমি কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেব যাতে ঠান্ডাটা চলে না যায়। তো আমি এখানে 3টা গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। আর বন্ধুরা, দেখতে ভালো লাগার জন্য আমি এখানে গিলাসের গায়ে একটু রুহআফজা দিয়ে নিলাম, যাতে একটু কালারফুল হয় দেখতে, এর জন্য। তাই ছাড়া কিন্তু আর কিছুই না।
রুহআফজা দিয়ে ডেকোরেশন করার পরে আমি এখন জুসটাকে ঢেলে নিচ্ছি। তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করে জানিও আমার আজকের বেলের শরবতটা কেমন লাগলো। বেলের শরবত কিন্তু অনেকটাই উপকারী। বন্ধুরা, দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু সেই রকম অসাধারণ হয়েছিল। এমনিতেই বেলের শরবত কিন্তু খুবই ভালো। আর সারাদিন রোজা রেখে যদি এমন একটি শরবত হয়, বেলের শরবত হয়, তাহলে তো আর কথাই নেই, মন প্রাণ কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই শরবতের জুড়ি মেলা ভার, এর কোনো তুলনা হয় না। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই রেসিপিটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকো, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।